আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি হোসেন আলী মার্কেট থেকে গাড়ি চড়ে আবার মালাক্কা সেন্টারে যাইতেছি, কাউন্টারে টার্মিনালে যাইতেছি। দেখেন মালয়েশিয়া হোসেন আলী মার্কেট থেকে মালাক্কা টার্মিনাল কত ভাড়া কে দেখায়, এক টাকা লিছে, এক টাকা ভাড়া। এটা গাড়ি এক টাকার ভাড়া, এটা গাড়ি এসি আলা গাড়ি। এখন আমাদেরকে ওই টার্মিনাল নিয়ে যা নেমে দিবে। এ হচ্ছে মালাক্কার গাড়িটা। আমরা এখন মালাক্কা যাচ্ছি এক টাকা দিয়া হোসেন আলী মার্কেট থেকে। আমরা এটা বাড়ি যাওয়ার পথে, কোম্পানি ফেরার পথে। আর খুব সুন্দর এলাকা, এটা আঙ্কেল সামনে আছে, দেখানোর চেষ্টা করলাম। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বানানোর ইনশাল্লাহ চেষ্টা করব। দেখেন এ হচ্ছে কার আমাদের মালাক্কা শহরের থেকে।